আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, চাকরি সম্পর্কে যে কোনো তথ্য সবার আগে পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। কোল পাওয়ার জেনারেশন কোম্পানি বাংলাদেশ লিমিটেড এর নিয়োগ পরীক্ষার সময়সূচি প্রকাশ করেছে। পদের নাম সহকারী প্রকৌশলী তড়িৎ, সহকারী প্রকৌশলী যান্ত্রিক, সহকারী প্রকৌশলী পুর। পরীক্ষার ধরন লিখিত পরীক্ষা। তারিখ ও বার একত্রিশ এক দুই হাজার পঁচিশ শুক্রবার, সময় সকাল দশ ঘটিকা। পরীক্ষার স্থান বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়, বুয়েট। আবেদনকারী প্রার্থীকে অনলাইন থেকে প্রবেশপত্র ডাউনলোড করার জন্য অনুরোধ করা করা হলো। প্রবেশপত্র ব্যতীত কোনো পরীক্ষার্থীকে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে দেওয়া হবে না। পরীক্ষার্থীদের জন্য অনুসরণীয় অন্যান্য নির্দেশনাবলী প্রবেশপত্রে উল্লেখ করা হয়েছে এবং প্রবেশপত্র উল্লেখিত নির্দেশনাবলী যথাযথভাবে প্রতিপালনপূর্বক যথাসময়ে পরীক্ষা কেন্দ্রে উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হলো। বিজ্ঞপ্তিটি সম্পূর্ণভাবে দেখার জন্য কমেন্ট বক্সে লিঙ্কে ক্লিক করুন। এছাড়াও নিয়োগ পরীক্ষার সাজেশন, পরীক্ষার রেজাল্ট জানার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।